দর্শকের ষাঁড় গরুটা এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম দর হয়েছে। ভিডিওটা কেটে গেছে। এই যে ফ্রিজিয়ান ক্রস।
এই দেখেন না, এই যে এই যে গরু হবে না
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে। কত হলো এটা? কত হলো?
উনপঞ্চাশ।
এক লাখ উনপঞ্চাশ।
হ্যাঁ সস্তা ভাই, একবার পানির দাম।
দর্শক একবারে সস্তা, পানির পানির দাম না? এই যে হ্যাঁ এই যে ভাই পানির দামে গরু দিচ্ছে আর কি,
আপনি আমার ছবি দেখে যান, পানির দাম বাজারে মাটি হয়ে গেছে একবার মাটি। উনচল্লিশ হাজার, উনচল্লিশ খালি এক লাখ উনচল্লিশ, উনপঞ্চাশ না।
এক লাখ উনচল্লিশ। ও দর্শক
না ওটা বাইক দেই না আমি, ভাই যে নেট না করতেছে এটা আমি দেই নাই।
এক লাখ উনচল্লিশ হাজার। দর্শক এই যে বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে।
আচ্ছা
আহ দর্শক ওনারা দেখেন সবসময় একটু বেশি বলে, প্রথমে বলছিল এক লাখ উনপঞ্চাশ, পরে আমার নেট দেখে সত্য কথাটা বললো এক লাখ উনচল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল।
যেমন এই গরু দেয়
এই যে চান্দাইকোনা হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যারা এই ভিডিওটি দেখছেন,
ভাই তোমাকে দিয়ে গরু আন দিছি আমি। এই যে এটা বেচছি, আমার লাইভ আপডেট দেন, এটা একশো তিরিশ।
আজকে এরা বিক্রি, এটা কত কত বিক্রি করলেন? একশো তিরিশ হাজার। দর্শক চমৎকার একটা ষাঁড় গরু।
গরুর গরুর মাস্টার
এই ধরনের ষাঁড় গরু তো আপনার কাছে সবসময় পাওয়া যায়।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল শনিবার মঙ্গলবার এই হাটে পাবেন।
আপনার ফোন নাম্বার এই হাটে আসলেই পাবে। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double three একাত্তর পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
Zero one seven double three একাত্তর পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। আপনার নাম?
স্বামী,
শামীম। বাসা কোথায়?
বাসা মির্জাপুর।
মির্জাপুর। দর্শক এই যে সিরা শেরপুর মির্জাপুর, এখানে ওনার বাসা।
এই নাম্বার যোগাযোগ করলে পাবো আমার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। এরা এরাও বিক্রি হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজারে। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, প্রচুর আমদানি হয়, হাটটা ফাঁকা হয়ে গেছে। হাটের শুরুতে আপনার হাটে ঢোকার মতো জায়গা থাকে না, এত পরিমাণে আমদানি হয়।
বাঘটাকে দেখছেন কি?
এটা দেখা দেখে চলতেছে।
এটা দাম করতে বাইশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর এটা বড়টা পঁয়ত্রিশ হাজার।
এটা করতে পঁয়ত্রিশ।
দর্শক এগুলো দাঁত হয়েছে নাকি?
না দাঁত নেই।
এখনো দাঁত হয়নি। দর্শক এই যে দেখেন মোটামুটি এই যে এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনতে চাইলে অবশ্যই চান্দাইকোনা আসতে হবে আপনাদের।
হ্যাঁ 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 চান্দাই কোনা।
মোটামুটি চৌষট্টি জেলা থেকে এই হাটে গরু কিনতে আসে।
আরে গরু খালি পানির দাম বেশি, পানির দাম ঠিক আছে।
আহ
বাচ্চা কি
এই যে দুইটা ষাঁড় গরু। তবে দর্শক, আমি আপনাদের সবসময় বলি যে আপনারা হাটে এসে নিজে দেখে শুনে ষাঁড় গরুগুলা সংগ্রহ করেন। অনেকে নাম্বার চান, আমি নাম্বারটা আপনাদের শুধু এজন্য দেই যে আপনি ওদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, কারণ আমি সবার ফোনটা রিসিভ করতে পারি না বা সবার রিপ্লাই করতে পারি না। এজন্য আপনাদের আহ দু একজন ব্যাপারীর নাম্বার দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। এদের পাশে দেশি ষাঁড় গরুগুলা শাহিওয়াল। এদের ভাইজান দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি এখনো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। কত বলে আজকে বাজারে?
আজকে বাজার পনেরো বলে, চোদ্দ বলে, তেরো
চোদ্দ পনেরো। দর্শক, এদের সুন্দর একটা ষাঁড় গরু, দাঁত হয়নি এখনো, বাজার কম, চোদ্দ পনেরো দাম হয়েছে। এদের
বাড়ি হাই দাম, হাটে আসলে বাজার কম। বাজার শুরু করতে বাজার বিশ হাজার বেশি, বাজার কম করতেছে বিশ হাজার টাকা বাজার করতে বেশি।
চোদ্দ পনেরো। দর্শক, ভাই বলে, ক্রেতারা বলে দাম বেশি আর বিক্রেতা বলে দাম কম। এই যে তো মোটামুটি বাজারটা আমার মনে হয় স্বাভাবিক আছে। এখানে সুন্দর একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, মাশাআল্লাহ চমৎকার একটা সার। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দর্শক দেখেন কত বড় হয়ে গেছে। আহ এগুলো মোটামুটি আরো বড় হবে। কত দাম চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। এখন কয় মন আইডিয়া করতেছেন? পাঁচ মন। কত বলে আজকে? চল্লিশ ভেঙে। দর্শক চল্লিশ ভেঙে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু, সাড়ে চার হাজারে গরু না দর্শক? এটা দেখানোর চেষ্টা করলাম। এগুলা এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে, সবগুলাই বিক্রি হয়ে গেছে মোটামুটি। এপাশে ষাঁড় গরুর জন্য আপনাদের অবশ্যই ষাঁড় গরু কিনতে চাইলে আপনারা চান্দাইকোনা হাটে আসতে পারেন। আপনার যে রকমের ষাঁড় গরু লাগবে এই হাটে পাবেন, যে কোয়ালিটির। মোটামুটি দশ হাজার দশ হাজার টাকা থেকে শুরু করে চার পাঁচ লাখ টাকা ষাঁড় গরু এই হাটে পাবেন। আর এটা চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে, এটা আমি দাম শুনছিলাম, ভিডিওটা কেটে গেছে। এটা চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। এই দুটা এই দুটাও দেখাচ্ছি।
এই পাশ থেকে দু একটা ষাঁড় গরু তো কি দাম দর জানার চেষ্টা করি আমরা। মোটামুটি হাটের শেষ মুহূর্তে রয়েছে। এদের ভাইয়ের কাছে একটা দেখা দেখি চলতেছে। এগুলা খামার উপযোগী দর্শক, খামার উপযোগী গরুর হাট বিডি।
আমার গরুর হাট বিডি।
এদের সুন্দর একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান। এরা কত দাম চায় একটু, ভাইয়ের ছবি উঠে গেছে, এখন গরুর ছবি উঠায়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দুই দাঁত দাদা।
দুই দাঁত হয়ে গেছে দর্শক, দাঁত হয়ে গেছে। তবে গরুটা আরো বড় হবে, মোটামুটি চামড়া পাতলা আছে। কত দাম চাচ্ছে?
চা দাম তিরিশ ষাট,
তিরিশ হাজার। কত বলে আজকে বাজারে?
বারো তেরো দাম।
বারো তেরো। দর্শক তিরিশ হাজার চাওয়া দাম এই যে গরুটা, বারো তেরো দাম হচ্ছে, বারো তেরো। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী, মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়। নাভি কম্বল গুলো সুন্দর আছে, গেট আপটাও মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা? এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন বাচ্চাটা? বিশ হাজার। মোটামুটি এগুলা এক বছর পার হবে দর্শক। কত বলে আজকে বাজারে?
আজকে বাজারে পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই ছিয়ানব্বই। বাজার কেমন দেখতেছেন আজকে?
ভালো।
মোটামুটি ভালো না? পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়েছে দর্শক। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু, এক বছর প্লাস বয়স হবে এগুলা। এগুলা আরো বড় হবে, বিশাল বড় হবে, খামার উপযোগী এগুলা। এই যে এগুলা মোটামুটি এক বছরের আশেপাশে এগুলা বয়সটা হবে এগুলা। এদের এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, নিয়ে গেল সারটা। মাশাআল্লাহ সুন্দর একটা সার, দেখাতে পারলাম না। এই যে এই পাশে এগুলা বিক্রি হয়ে গেছে, একটু দেখাই। এই যে এখানে সুন্দর একটা, এ ভাইজান এটা কত হলো? কত হলো এটা? দর্শক এই যে ওরা বলতে পারতেছে না। এই যে এটা, এটাও বিক্রি হয়ে গেছে। একেবারে চমৎকার একটা সার, এটা বিক্রি হয়ে গেছে।
কি কইতাছেন?
এগুলা সবগুলাই বিক্রি। এটা কি এটা কত হয়েছে এটা?
এটা এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বিশ হাজারে দর্শক এটা হয়ে গেছে। চমৎকার একটা সার ফ্রিজিয়ান। এগুলা মোটামুটি আরো বড় হবে। এগুলো সবগুলা আপনি কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কিনছে এগুলি, সব কিনা।
কয়টা নিছেন আজকে? এ কোন জায়গায় যাবে এগুলা?
এগুলি নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। দর্শক এই যে চা নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ
এখান থেকে নিয়ে আপনাদের হাটে বিক্রি করেন?
হাটে বিক্রি করি, বাইক বিক্রি করি, ও বিক্রি করে।
হাটে বাড়ি থেকেও বিক্রি হয় আর কি। এখান থেকে কিনে পড়তে পারে তো না?
না আজকে বর্তই তো না, আজকে দাম,
আজকে একটু বেশি দাম, বাজার একটু আজকে বেশি দর্শক। তা মোটামুটি এই গত দুই তিন হাট থেকে একটু দাম চান্দাইকোনা হাটে আজকে একটু দাম বেশি, যেহেতু আলুর দাম একটু বাড়ছে,
আলুর দাম বাড়ছে, গরুর দামও বাড়ছে।
গরুর দামও বাড়ছে দর্শক।
গোস্তের মধ্যে আলু দেন না, ইয়ে লিগে বাড়ছে। যাও ভাই, ভালো হইছে, যাও।
এগুলা সবগুলাই উনি ক্রয় করছে,
এই আলুর দাম বাইরে, গরুর দাম উঠছে বাইরে।
হ্যাঁ,
আলুর দাম বাইরে, গরুর দাম বাইরে।
আলুর দাম বাড়ছে গে, গরুর দামও বাড়ছে।
নরসিংদী থেকে ওনারা আসছে। মোটামুটি আপনারা চৌষট্টি জেলা থেকে মোটামুটি এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাট বলা চলে।
মুন্নি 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 ও মুন্নি।
মোটামুটি মন্ডি না দর্শক, এই যে মন্ডি দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ। চামড়াটাও দেখেন মোটামুটি পাতলা আছে।
হ্যাঁ, মুন্নি কিনছি, মুন্নি।
এই যে এটা এটা যদি কেউ কিনতে চায়, হ্যাঁ দিতে পারবেন তো?
হ্যাঁ, এ এক লাখ বাইশ হাজার, এক লাখ বাইশ দিয়ে কিনছি।
আশেপাশে কিনছে, কিছু তো লাভ দিতে হবে না?
তিন হাজার খরচ ধরেন, পঁচিশ হাজার করবো।
পঁচিশ হাজার দর্শক। এই যে
আড়াইশ তিরিশ করে দিয়ে এলাম।
আঠাশ তিরিশ। ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one six eight four double four one four five four.
Zero one six eight four double four one four five four. এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ষাঁড় গরুটা চমৎকার একটা ষাঁড় গরু, গেট আপটাও মাশাআল্লাহ একের,
সাত লাখ ব্যস্ত করে, সাত লাখ।
বেশ বড় হবে। আহ ধন্যবাদ। এই যে এ করে সবগুলাই নিয়েছেন না?
হ্যাঁ, এইসব।
এই সবগুলো ষাঁড় গরু এগুলো ওনাদের। যদি যদি ভালো লাগে এই ষাঁড় গরুটাও ওনাদের, এগুলো সবগুলাই ওনাদের, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।